মনের মুকুর গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবার তাহলে মূল গল্পে আসা যাক আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পের নাম মরিচিকা কাল রাত্রে গ্রামের লোকের ভালো ঘুম হয় নাই আজই চাটুর্জিনী নাতনিকে দেখিতে আসিবার দিন। গ্রাম শুদ্ধ মেয়ে পুরুষ সেখানে নিমন্ত্রিত। কিন্তু শুধু নিমন্ত্রণে আনন্দেই যে এদের ঘুম না হইবার একমাত্র কারণ তাহা নয় ছোট্ট গাঁ সব শুদ্ধ ঘর পঞ্চাশ লোকের বাস কেউ বিদেশে যায় না চাকুরি করে না আর করিবার দরকারও নাই সামান্য জমি জমাটুকু নাড়িয়া চাড়িয়া প্রত্যেকে একরকম দিনাতিবাদ করে কুলবেড়ে গ্রামের বাহিরে যে বড় জগৎটা আছে সে সম্বন্ধে কেউ কিছু জানেও না আর জানিবার জন্য মাথাও ঘামায় না তাই কাল যখন জানা গেল যে চাটুর্য বাড়িতে মেয়ে দেখিতে যে আসিতেছে সে কলকাতার ছেলে ও কলেজে শিক্ষিত তখন এই অদৃশ্যপূর্ব জীবটিকে দেখিবার ও তাহার সীত কথাবার্তা কহিবার আনন্দটা খাওয়ার আনন্দকেও ছাপাইয়া উঠিল তাছাড়া যে বর সেই স্বয়ং আসতেছে নিজের চোখে পাতটি দেখিতে আজকালকার ছেলে তাই ধরন রেলওয়ে স্টেশনে শেষ আটটি গরুর গাড়ি গিয়াছে বেলা দশটার মধ্যে এখানে পৌঁছায় যাইবে রাইবার এই চণ্ডীমণ্ডপে একদিকে ভুসির বস্তা ও বিচালির স্তূপ সরাইয়া নতুন মাদুর পাতিয়া বসিবার জায়গা করা হইয়াছে কারণ বাড়িতে বাহিরের বসিবার ঘর নাই পাত্রকে অভ্যর্থনা করিবার জন্য গ্রামের শখের দলের ছেলেরা কয়দিন হইতেই গান বাজনার তালিম দিয়েছে। একটি ছোকরা মামার বাড়ি বেড়াইতে গিয়া কলের গানে রিজিয়া ও বক্তিয়ারের অভিনয় শুনিয়া মুখস্থ করিয়াছিল গ্রামের আবাল থেকে বহুবার আছে আজ সেও একবার কৃতিত্ব প্রদর্শনের জন্য অধীর আছে সকাল হইতে চণ্ডী মণ্ডপে লোকজনের জটলা তারা ঘন ঘন তামাক খাইতেছে ও নানা বিষয়ে গল্প করিতেছে বিশ্বাস মহাশয়ের এক দূর সম্পর্কের ভাই কলকাতায় কোন গদিতে বিল সরকারের চাকরি করিত কলকাতার গল্প বিশ্বাস মহাশয় তার মুখে অনেকবার শুনিয়াছেন সম্প্রতি তিনি তাহাই মুগ্ধ ও কৌতূহলী শত্রীমণ্ডলের সম্মুখে বলিতেছিলেন পাঠশালার গুরু নিতায় সামন্ত আঙুল দিয়া দেখায় বলিল ওই যে গরুর গাড়ি ফিরেছে বাছঝাড়ের আগালে পড়ে জুলির পথটা বুঝে গেছে কিনা তাই বোধহয় ঘুরে আসছে সকলেই গরুর গাড়িটা দেখিল কিন্তু কেহই বিশ্বাস করিল না যে পাত্র আসিতেছে গরুর গাড়িটা ঘুরিয়া পিছনের পথে আসিতেছিল কেউই দেখিতে পাইল না ছয়ের মধ্যে লোক বসিয়া আছে কিনা মিনিট পাঁচ ছয় পরে কলেজের ছেলেটি আসিয়া মাদুরে আছে তাহাকে ঘিরিয়া রথযাত্রার ভিড় ছেলেটির বয়স তেইশ চব্বিশ কি একাধ বছর বেশি রং ফর্সা গায়ে মটকার পাঞ্জাবি ও চাদর চশমা সে বৃদ্ধ বিশ্বাস মহাশয়ের কাছে প্রথম ট্রেনটা ফেল হইবার গল্প করিতেছিল সবাই হাঁ করিয়া শুনিতেছিল প্রথমে যদুভরের কীর্তন গান শুরু হইল তারপর দুলাল মুখুজ্জে শ্যামা বিষয়ে গাহিলেন একজন বেহালা বাজাইল তারপরই রিজিয়া ও বক্তিয়ার গ্রামের সাতকড়ি মুখুজ্জে এইবার তার ছেলে তিনটিকে সঙ্গে লইয়া চণ্ডী মণ্ডপে উঠিলেন সাতকড়ি লেখাপড়া আদৌ জানেন না গোলার ধানে সম্বৎসর যায় সুতরাং চাকুরির ধারও ধারেন না কিন্তু গান বাজনার দিকে তার খুব ঝোঁক পাঁচটি ছেলের একটিকেও লেখাপড়া শেখার নাই তবে গান বাজনা শিখাইয়াছেন এবং যেসব গ্রাম্য মজলিসে অন্য গ্রাম হইতে দু পাঁচজন বাহিরের লোক আমদানি হয় সেসব স্থানে ছেলে কয়েকটিকে সঙ্গে লইয়া একখানা কম দামে বেহালা হাতে সাত গিয়া হাজির হন ইনি আসন গ্রহণ করিয়াই সেজ ছেলে বসন্তকে বলিলেন বাবা রজনের থুলি ফুল ভুল হয়ে গেছে একবার দৌড়ে তো বাড়ি ওই চালির মুড়ই তোলা আছে বসন্ত অপ্রসন্ন মুখে পৈঠা দিয়া নামিয়া গেল অন্য সময় হইলে সে বাবাকে দুকথা শুনাইত কিন্তু নবাগত শহরের শিক্ষিত ভদ্রলোকের সম্মুখে তাহার সাহসে কুলাইল না গেনু গেনু বসন্তের ডাক নাম গেনু আজকাল যা কীর্তন গাই চমৎকার রাসু অধিকারী গাননা তো শুনেছি ওই ঘেঁটগাছির বার বাড়িতে তার চেয়ে কোন অংশই কম নয় আমার ছেলে বলে বলছি যে পদ্মখুড়ো তা নয় রজনটা ফেলে এসে মুশকিল হলো কিনা শোনাচ্ছে একখানা আসুক পদ্মলোচন চক্রবর্তী গ্রামের পুরোহিত তিনি গান বাজনা বিশেষ বোঝেন না তবুও সাতকরিকে খুশি করিবার জন্য বলিলেন আহা হীরের টুকরো ছেলে তোমার বসন্ত ওর গলাকে আর আমি শুনিনি ওই কোজাগরি পূর্ণিমার দিনে মহিন্দা বাড়িতে গাইলে আহা যেমন গলা তেমনি তালবোধ সাতকড়ি ছেলে তিনটিকে চারিধারে বসাইয়া নিজে মধ্যে বসিলেন ইতিমধ্যে রজন আসিয়াছিল গান শুরু হইল আর একটু ঠায়ে ধর বাবা বলিয়া সাতকরি গর্বিত হাসি মুখে ও প্রশংসমান দৃষ্টিতে কীর্তন গানরত পুত্রের দিকে একবার চাহিয়া আবার চারিধারে চাইতে লাগলেন গান একে একে অনেকগুলি হইল সাতকরী বড় ছেলেকে একবার ফরমাইশ করিয়া বলেন মানু তো সেই ওগো শ্যাম গুণমণি বড় ছেলে শেষ হইলে আবার সে ফরমাশ করিতেছিলেন বাবা মম মান পাখি অনেকদিন শুনিনি তোর মুখে কৈলেশ খুড়ো তুমি একটু ঠেকা দিয়ে যাও না ভালো গানখানা বেশ সাতকরি ছেলেদের লইয়া আসবার পরে আসলে আর কেহ আমল পান নাই সাতকরী নিজের ছেলেদের নিজে বাহবা দিয়া হাসিয়া চোখ বুঝাইয়া ঘাড় দোলাইয়া ফরমাশ করিয়া এমন জমায়া তুলিলেন যে আর কাহারও আমল পাইবার জো ছিল না খানিকটা পরে আগন্তুক শহরে ছেলেটি কি কথায় কথায় কলেজে গল্প তুলিল সে নতুন কলেজে ভর্তি হইয়াছে বয়স অল্প দেখিতে সুশ্রী এ ধরনের অজ পাড়াগাঁয়ের লোকজনের মাঝখানে কথা বলিয়াও সুখ আছে তার ইংরেজি বকুনি মিশানো কথাবার্তায় সাতকরী ভয় খাইয়া গেলেন ছেলেটি বলিতেছিল এসব পাড়াগাঁয়ে সেসব কেই বা বোঝে এডুকেশন না থাকলে কি একটা জাত কখনো উঠতে পারে কলেজ আজকাল মেয়েরা পড়ছে এম এ পর্যন্ত পাশ করছে সেসব দিন কি আর আছে দেখে আসুন একবার কলকাতায় গিয়ে মেয়েদের এত লেখাপড়ার কথা এ গ্রামে কেউ শোনে নাই কৈলাশ ভট্টার বিশ্বশ্বরে বলিলেন মেয়েরা এম এ দিচ্ছে বল কি বাবা জি কই এ কথা শুনিনি তো এ পাড়াগায়ে বসে শুনবেন ঘোর থেকে যেখানে ছেলেরা কখনো স্কুলের মুখ দেখায়নি সেখানে মেয়েদের লেখাপড়ার কথা তো ভাবতেই পারবেন না ওদিকে সাতকরি মুখুজ্জে একটু অপ্রতিভ হইলেন শুধু অপ্রতিভ নয় কোথায় যেন তিনি নিজেকে অপমানিত বিবেচনা করিলেন পাঁচ পাঁচটি ছেলের কোনটিকেই তিনি লেখাপড়া শেখানোর কোন চেষ্টা করেন নাই গান বাজনা শিখিলে সমাজে সম্মান ও গৌরব লাভ করা যাইবে এতদিন তিনি ইহাই জানিয়ে আসিয়াছেন আর ছেলেগুলিকে সেই অনুসারেই মানুষ করিয়াছেন কুলবেরের বাহিরে বড় জগৎটাতে যে অন্য ধরনের হিসাব নিকাশ প্রচলিত তাদের খোঁজও তিনি জানিতেন না তিনি নিঃশব্দে তার বেহালাখানা খেরোর খাপের মধ্যে পুড়িলেন রজনের থলিটা সবার অলক্ষে বড় ছেলে হাতে তুলিয়া দিলেন একটু পরে জলযোগের ডাক পড়িল ইহা ও কেবলমাত্র ভাবি পাত্রের জন্য নহে গ্রামস্থ সকল নিমন্ত্রিত ভদ্রলোকের জন্য ছেলেটি এই প্রথম পাত্রীর বাড়ি দেখিল দেখে একটু নিরাশি হইল চার পাঁচখানি খড়ের বড় বড় ঘর সামনের উঠানে বড় বড় গোটাগত গোলা দক্ষিণে একটা পুকুর একটি বাতাবি লেবু গাছ ও গোটাগত নারিকেল গাছ পাত্রীর দিদিমা বাড়ি কর্ত্রী তিনি শুদ্ধ সকলকে আদর করিয়া বসাইলেন জলযোগের ব্যবস্থা করিলেন ক্রমে বেলা চড়িয়া গেল মধ্যাহ্ন ভোজন মিটিতে দুইটা বাজিল ছেলেটি একটু অবাক হইল ইয়াদের ভোজনের পরিমাণ দেখিয়া একটা পনেরো বছরের তাহা তার নিজের তিন বেলার বেলা যখন তখন খোরাক পাঁচটা বলিলেন বাবাজি ওটু একবার মেয়েটিকে দেখো বাবাজি বলি তোমাদের সঙ্গে তো সম্পর্কই বাঁধলো মেয়ে দেখে অপছন্দ হবে না তবে এ তো শহর বাজার নয় একটু যা ত্রুটি তা তোমাকে সুধরে নিতে হয় বই কি এসো বাবাজি আবার চাটুর্যাবাড়ির বাড়ির মণ্ডপে অনেক লোক জড়ো হইয়াছে কতিক দেখিয়া মনে হয় অধ্যকার মতো একটা উৎসবের ব্যাপার ইহাদের গ্রামে অনেক কাল ঘটে নাই অন্তত আগন্তুক ছেলেটির তাহাই মনে হইল নতুবা গৃহস্থ মেয়ে মেয়ে রূপ সামান্য ব্যাপারে গ্রাম শুদ্ধ লোকের এত উৎসাহ কেন মেয়ে দেখিয়া ছেলেটি সন্তুষ্ট হইল বেশ স্বাস্থ্যবতী রং খুব ফসা না হইলেও মানানসই মুখোশটির সুন্দর বড় বড় চোখ কেবল ইহাদের চুল বাঁধিবার ধরন সে পছন্দ করিল না পাতা কাটা খোঁপা শহর হইতে কোন কালে উঠে গেছে। আর ইহারা সেটাকে এখনো ফ্যাশন বিবেচনা করে আর তাছাড়া অত গহনা কেন গায় গহনার ভারে মেয়েটি যেন বিব্রত হইয়া পড়িয়াছে দিদিমা সজল চোখে বলিলেন ওকে নাও গিয়ে দাদা ভাই ও আমার যেমন মেয়ে তেমন মেয়ে এদিকে একটিও নেই আমি বড় গলা করে বলতে পারি ওরা আমাকে ফাঁকি দিয়ে চলে গেল মেয়ে তখন তিন মাসের সেই থেকে আমার কাছেই মানুষ আমার তো ও আর কেউ নেই ওর বাবা খোঁজ নেয় না সে আবার বিয়ে করেছে ছেলে পুলেও হয়েছে সে এদিক মারায় না তোমার হাতে মেয়েটাকে তুলে দিয়ে নিশ্চিন্দি হই তারপর যা রইল সবই তোমাদের কর্তারা যা করে রেখে গেছেন তাতে চাকরি করে খেতে হবে না আমাদের বাড়িতে চাকরি কেউ করেনি কৈলাস ভট্টার বলিলেন এ গায়ে কখনো কেউ চাকরি করেছে বউ ঠাকুরুন আপনাদের কর্তাদের কথা তো বাদই দিন তারা তো ছিলেন গাঁয়ের মালিক মাথার মনি আমাদের কর্তারা কি আমরা কখনো গায়ের বাইরে অন্যের চেষ্টায় পা বাড়িয়েছি রাম ও রাম এই যে দেখছো বাবা যে উত্তরে মাঠ এসব লাখরাজ একেবারে সেই রতনপুরে পর্যন্ত তবে এদের বাড়িতে পুরুষ মানুষ নেই একা ঠাকুরুন আছেন মেয়ে মানুষ তাই চাষবাস হয় না নইলে ষাট সত্তর বিঘে খাসে অমন ধানের জমি রয়েছে দুটো বড় পুকুর রয়েছে চাষ করলে আর ভাবনা কিসের এই দেখছো বটে খড়ের ঘর এগায়ে সকলেই কিন্তু এদের প্রজা ছেলেটির নাম পরে সে বাড়ির চারিধারে ঘুরিয়া কলকাতায় থাকিবার আজকাল বড় দেখিল কষ্ট পড়াশোনা শেষ করিয়া চাকুরি বাজারও সুবিধা নহে যদি এখানে বিবাহ করিয়া সম্পত্তি পাইয়া বাস করা যায় এ পল্লীগ্রামের শান্তি ও নির্জনতার মধ্যে শহরের উগ্র জীবন সংগ্রাম হইতে বেশ দূরে নিশ্চিন্তভাবে চমৎকার জীবন কাটিবে এখানে সুরেন জিজ্ঞাসা করিল আচ্ছা এই পড়ে আছে কেন পারছে মশাই ওই যে তোমাদের বললাম বাবাজি এদের বাড়িতে চাষ করবার মানুষ কই বুড়ি একা তো সব দিক দেখতে পারে না তোমার সঙ্গে যদি বিধাতা যোগাযোগ ঘটিয়ে দেন তবে তুমি এসে সব নিজের হাতে নাও না তোমায় তাহলে কি কারো চাকরি করতে হবে পায়ের উপর পা দিয়ে চাটুর্যদের সাত পুরুষ এই ফিটেতে দুধ ঘি খেয়ে কাটিয়ে গেছে তোমারও কাটবে সুরেন নিজের মেষের কথা ভাবিতেছিল জানলাহীন ছোট্ট ঘরটার কথা ভাবিল হাওয়া কোনো কালে খেলে না গরমে অর্ধেক দিন রাত্রে ঘুম হয় না এতটুকু টুকরো মাছ বিস্বাদ ডাল ততধিক বিশ্বাদ দরকারি একদল লোক খাইয়া উঠিয়া গেলে তাহাদের উচ্ছিষ্ট ভালো করিয়া না ধুইয়াই তাহার উপর আর লোক খাইতে বসিয়া যায় দেওয়ালের গায়ে চলাচল করে সব কথা সে ভাবিয়া দেখিল এখানে মাঠের ধারে স্বাধীন জীবন নিজের লোকজন নিজের হুকুম মতো সকলকে খাটানো সে দরিদ্র ঘরের ছেলে এ শব্দ তার কাছে স্বর্গের মতই নাগালের বাহিরের জিনিস বন্ধু কি আইন পাশ করিয়া কি হইবে এই তো বেশ মহা উৎসাহে সে ভট্টাচার্য মশাইকে বিষয় সংক্রান্ত আরও প্রশ্ন করিতে লাগিল কলমের বাগানগুলো কোন দিকে প্রত্যেকটাতে কতগুলো উড়িয়া গাছ পুকুরগুলো কি এখনো মাছ ছাড়িবার উপযুক্ত আছে বেলা খুব পড়িয়া আসিয়াছিল নিকটে বিলের ধার হইতে চড়িয়া গরুর দল কর্দমাক্তকায়ে বাড়ি ফিরিতেছিল সান্ধ হাওয়ায় তাল গাছে বাবুই পাখির বাসা দুলিতেছে ও শুকনা তালপাতার খরমর শব্দ হইতেছে সুরেন একা একটু বেড়াইবার জন্য দক্ষিণের মাঠে রাস্তাটা ধরিল কৈলাস ভট্চা এবার সঙ্গে আসেন এটা সে চায় না কিন্তু ভরচাজ মশাই খুশগল্পের শ্রোতাকে অত সহজে ছেড়ে দিতে রাজি নন তিনি সঙ্গে সঙ্গে চলিলেন শুধু রতনপুরের খড়ের মাঠটা শালিয়ানা তিনশো টাকা আয় ছিল বাবাজি বোঝেন না ওকে ঠকিয়ে সেটা বারো ভূতে খাচ্ছে তুমি দেখে শুনে খাস আদায় করবে শিখিয়ে দিলাম তোমায় সন্ধ্যার পরে আবার অনেকে চণ্ডী মণ্ডপে জড়ো হইল সুরে নেবার যেন এখানকার এই সকল আনন্দ শ্রোতে নিজেও ভাসিয়া গেল সাতকড়ির বেহালা দুই তিনবার ফরমাইশ করিয়া শুনিল তার ছেলের কীর্তনের তারিফ করিল সাতকরী বলিল গাঁয়ের সব ছেলেরা আমায় ধরেছে তোমায় বলতে সাহস করে না বাবাজি এবার ওরা একটা শখের দল খুলছে তোমায় কিছু চাঁদা দিতে হবে তিনি আরো কি বলিতে যাইতেছিলেন এমন সময়ে একটি লোক হাসি মুখে চণ্ডী মণ্ডপে উঠিয়া হাত তুলিয়া সকলকে নমস্কার করিল সাতকরি বলিলেন এসো মাস্টার এসো বসো স্কুল ছেড়ে দিয়ে সুরেন আলাপ নেই ইনি পাশের স্কুল খুব ভালো মাস্টার খুলেছেন ইনি একবেলা ইংরেজি পড়ান মাস্টার সুরেনের দিকে চাহিয়া দাঁত বাহির করিয়া হাসিল তাহাকে দেখিয়া সুরেনের মনে বিশেষ ভক্তির উদ্রেক হইল না এমন তেল আছে যে কানের পাশ গড়ায়া পড়িতেছে মুখ পানে লাল আর বোকার মতো হাসিটা হ্যাঁ ইংরেজির অধ্যাপক বটে ভাবি পত্নীর ইংরেজি শিক্ষাটা হইতেছে ভালোই মাস্টার জুটি এসেছে যখন এমন মাস্টার বসিয়া বসিয়া বক বক করিতেছিল নিজের কৃতিত্ব ব্যাখ্যা করিবার সুযোগ কে ছাড়ে কি করিয়া নিবারণীকে অক্ষর চিনাইল কি করিয়া এবিসি লিখিতে শিখাইল সেই সব বলিল মাস্টারের কথা শুনিয়া সুরেনে মনে হইল বুকের ঘোড়ার গল্প তার ইংরেজি ভাষা জ্ঞান রূপ সৌদের সর্বোচ্চ অতএব ছাত্রীবিদ্যা কিরূপ হইয়াছে তাহা সহজেই অনুমান করা যাইতে পারে কিন্তু কি করিবে সে এই দূর পাড়াগাঁয়ের অশিক্ষিতা মেয়ে কি সঙ্গিনী করিয়া লওয়া ছাড়া অত্যন্ত নাই মেশের দেনা মেটাইতে না পারিলে আগামী মাসেই ছাড়িতে হইবে চারিধারে বন্ধু বান্ধব মহলে দেনা শুধু দেনা কলকাতার কতদিন টিকে থাকা চলিবে ভাগ্যে সেই মেয়েটির বাপের এক বন্ধু নিকট হইতে মেয়ের সন্ধান পাইয়াছিল তিনিও তাহার মেশি থাকেন তাহার চিঠি লই যায় সে এখানে আসে আছে মেয়ে দেখিতে পাল্টি ঘর দেখিতে সুশ্রী কলেজে পড়াশোনা করিতেছে ইহাদেরও আপত্তি হইবার কথা নয় কিন্তু একটা গোলমাল আছে সে কথা এখনো পর্যন্ত সে কাহাকেও বলে নাই কারণ কেউ তাকে জিজ্ঞাসা করে নাই সে অতি দরিদ্র তাহার নিজের ঘর পর্যন্ত নাই তাহার বাবা চিরকাল শ্বশুরালয়ে বাস করেন সে কালের ঘর জামায় ইয়াদের কথাবার্তায় সে বুঝিতেছে যে শিক্ষিত শহুরে পাত্রের হাতে মেয়ে দিলে মেয়ে শহর বাজারে বাসায় থাকিবে গাড়ি ঘোড়া চড়িবে গহনা কাঁটি পড়িবে ইহা মেয়ের দিদিমার একটা স্বাদ এবং সম্ভবত মেয়েরও কিন্তু তাহার দ্বারা কোনো স্বাদি যে পূর্ণ হইবার নহে সেই কথা খুলিয়া বলা হয় নাই সে বন্ধুবান্ধবদের নিকট হইতে কাপড় জামা চশমা ধার করিয়া নেয়াছে বলিয়া ও চেহারাটা সুশ্রী বলিয়া ওদের পক্ষে ধরিয়া নেওয়াটাই স্বাভাবিক যে সে অবস্থাপন্ন গৃহস্থ ঘরের ছেলে ইহারা সন্ধান করিয়াও আসল ব্যাপার বাহির করিতে পারিত না কারণ তার মামারা সত্যই অবস্থাপন্ন তাহার পিতামাতা ও ভাই বোনের স্থান যে বাড়ির চাকর বাকরের চেয়েও নিচু তাহা ইহারা বাহির হইতে বুঝিতে পারিবে কি বিশেষত এই ধরনের সরল প্রকৃতির লোকেরা নানাদিক ভাবিয়া সে এখানে আসিয়াছিল মেসের ভদ্রলোকটির মুখে সে সবই শুনিয়াছে মেয়ে জামাই এই সম্পত্তির উত্তরাধিকারী দাঁড়াইবে সত্য বটে কিন্তু সে এখন নয় বৃদ্ধার মৃত্যুর পরে যদিও তবুও সারা জীবনের অন্য সমস্যার মীমাংসা বিবাহের সঙ্গী হইয়া যাইবে কিন্তু সে যদি অবস্থা গোপন করিয়া বিষয়ের লোভে এখানে বিবাহ করে যদি সে কাহাকেও কিছু না ভাঙে হয়তো ইহারা কোনো অনুসন্ধান করিবে না তাহার বিষয়ে হয়তো বিবাহ হইয়া যাইবে কিন্তু সে কাজের পরিণাম ভালো নয় ইহার পর স্ত্রী পর্যন্ত তাহাকে অশ্রদ্ধা করিবে রাত্রে সুন্দর জ্যোৎস্না উঠিল নবীন পল্লী প্রকৃতি একটি রহস্যাবৃত সৌন্দর্যের কুয়াশায় নিজেকে আবৃত করিয়াছে সারা রাত সে ঘুমাইতে পারিল না অত্যন্ত সহজেই এ বাড়ি এ গ্রামের মাঠ বোন তার আপনার হইতে পারে কি করিবে সে পরদিন সকালে উঠিয়া সে যাত্রার জন্য প্রস্তুত হইল কিন্তু সেদিন সকালে কৈলাশ ভট্টাচার্যী তাকে নিজের বাড়িতে যাইতে বলিয়াছিলেন সুরের আপত্তি তিনি শুনিলেন না বলিলেন বাবাজি ভারী তো খাওয়াবো দুটো মাছের ঝোল ভাত তার জন্যে কি আমি তোমার ট্রেন ফেল করাবো সব সকাল সকাল হয়ে যাবে এখন গাড়ি ধরিয়ে দেওয়ার ভার তুমি আমার পর ছেড়ে দাও তুমি এখন থেকে আপনার জন্য তো চললে দুটো না খাইয়ে কি ছেড়ে দিতে পারি খাওয়ার আয়োজন সকাল সকালই হইল দুধ মাছ দই সব চাটুর্যে বাড়ি হইতে পাঠাইয়া দিয়াছি তাহাদের এই পুকুরে শেষ রাত্রে মাছের জন্য জাল ফেলা হইয়াছিল চাটুর্যে গিন্নি উপস্থিত ছিলেন কাছে বসিয়া যত্ন করিয়া খাওয়াইলেন ছেলেটিকে সত্যই তাহার খুব ভালো লাগিয়াছিল দেখিতে সুশ্রী বুদ্ধিমান অমায়িক লেখাপড়া জানা তো বটেই নিবারণের অদৃষ্টে এখন এমন বর জুটিলে তো তেমন কপাল কি সে করিয়াছে গরুর গাড়িতে উঠিবার সময়ে তিনি পথে যাইবার জন্য গাড়িতে ডাব পেঁপে ও আম তুলিয়া দিলেন বাড়ির একজন চাকর সুরেন জিনিসপত্র সমেত ট্রেনে তুলাইতে যাইবে ঠিক হইল চাটুর্য গেননি সুরেনের হাত দুটি ধরে বলিলেন দাদা ভাই এ কাজ যাতে বৈশাখ মাসের মধ্যে ডেকে শুনে তো সবই গেলে এবার তোমার বাবাকে গিয়ে পাঠিয়ে দিও এসে যেন মেয়ে আশীর্বাদ করে যান আমায় কথা দিয়ে যাও যে এতে তোমার অমত নেই গিয়েই পত্তর দিও দাদা সুরেন চলিয়া গেলে দিনগত গ্রামে তাহার সম্বন্ধে আলোচনা চলিল এবং সাতকুড়ি ছাড়া অন্য সবাই ছেলেটিকে খুব পছন্দ করিয়াছে কৈলাস ভট্টাতে সকলের কাছে তাহার শতমুখে প্রশংসা করিয়া বেড়াইলেন একদিন একদিন করিয়া সপ্তাহখানে কাটিয়া গেল সুরেনে কোনো পত্র বা সংবাদ কিছুই আসিল না চারুর্জ অত্যন্ত ব্যস্ত হইয়া উঠিলেন ক্রমে দিন বারো কাটিল কোন খবর নাই চাটুর্জীগিনী সুরেনের ঠিকানায় কৈলাস লিখায় রেজিস্ট্রি পত্র দিলেন আরো দিন কতক কাটিল সে পত্রের কোনো জবাব আসিল না চাটুর্জিগিন্নি কৈলাশ ভট্টের কাছে আসিয়া কাঁদিয়া পুড়িলেন কৈলাসে নিজের বড় ছেলে রাম পাশের গ্রামের নবীন কাপালির সঙ্গে দিন কতক ভাগে কাঁঠালের ব্যবসা করিয়াছিল বাড়তি কাঁঠালে চালান লইয়া কলকাতা গিয়াছিল সুতরাং তাহা কি সুরেনে বাসার ঠিকানা দেয় কলকাতা পাঠানো হইল তিন দিন পরে রাম ফিরিল কলকাতার মেসের সে বাবুটি একখানা পত্র দিয়াছেন সেখানে সে বাবার হাতে দিয়া চুপ করিয়া রহিল কৈলাস পত্রখানা খুলিয়া পড়িলেন সুরের বাঁচিয়া নাই এখানে হইতে ফিরিয়া দিন কতক পরে সে নিজের অর্থাৎ মামার বাড়িতে যায় পিতার সঙ্গে সব কথা খুলিয়া বলিতে আর সেখানে কলেরা হইয়া মারা গিয়াছে সময় কাহার জন্য অপেক্ষা করিয়া বসিয়া থাকে না পরে শ্রাবণে নিভারণীর বিবাহের দিন স্থির হইয়া গেল পাড়ার বড় চণ্ডী মণ্ডপটাতে আবার বিস্তৃত বরাসন পাতা হইয়াছে দুপুরের পর হইতে গ্রামের ছোট ছেলেমেয়েরা জড়ো হইয়া ভিড় করিতেছে গ্রাম শুদ্ধ সবারই আজ চাটুর্যাবাড়ি নিমন্ত্রণ শুধু ব্রাহ্মণ পারাটুকু যে তাহা নয় শুদ্র ভদ্র সবারই কৈলাস ভট্টাচার্য ব্যস্ত আছেন কারণ চাটুর্যদের পুকুরে এসব ছোট মাছ বলিয়া মহিমপুরের নিকারীদের মাছের বায়না দেওয়া হইয়াছে মাছ এখনো আসিয়া পৌঁছায় নাই বৈকালে বরের দল আসিল বরের বাড়ি এদিকেই গোটা দুই স্টেশন পরেই ইহাদের আনিতে বরের পালকি বাদে খান পাঁচ ছয় গরুর গাড়ি ও স্টেশনে গিয়াছিল বরযাত্রীদের মধ্যে বৃদ্ধের দলই বেশি একটি বালকও আছে মেয়েরা চণ্ডী মণ্ডপের সামনে পথের ধারে বরকে অভ্যর্থনা করিবার জন্য ভিড় করিয়া দাঁড়াইছিল মেটে হাড়ের ভিতর দৃষ্টিপ্রদীপ লইয়া কৈলাস ভট্টার্যের স্ত্রী অপেক্ষা করিতেছিলেন চাটুজি একটু পিছনে দাঁড়াও বরের পালকি বর পালকি হইতে বাহির হইল বরকে এ পর্যন্ত এখানকার কেহ দেখে নাই বরের জ্যাঠামশা আসিয়া সব ঠিকঠাক করিয়া গিয়াছিলেন বয়স চল্লিশের কাছাকাছি হইবে দুজপক্ষে বিবাহ করিতেছে এবং খুব ফর্সা না হইলেও কালো নয় বেশ স্বাস্থ্য মাথার সামনের দিকে একটা ছোট টাক চাটুর্য গিন্নি অনেকক্ষণ হইতে এক দৃষ্টে পালকির দিকে চাহিয়াছিলেন ঝি বৌরা দেয়া কলরব করে উঠিলে তাহার জন্য চমক ভাঙিল তিনি তো জানিতেন সুরেন আসিতেছে না আসিতে পারে না তবুও পালকি হইতে সুরেনের পরিবর্তে ইহাকে আসিতে দেখিয়া তিনি নিরাশ হইলেন কেন কে জানে আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি মনের মুকুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন আজ তাহলে আসি বন্ধু খুব শীঘ্রই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে ততক্ষণ সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন নমস্কার